নমস্কার। তুলা রাশি জানুয়ারি-2026। জ্যোতিষশাস্ত্র মতে সম্ভাব্য যে দিনগুলি শুভ যেতে পারে, জানুয়ারি মাসের 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ ও 26 তারিখ। সাথে যে ডেটগুলির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, জানুয়ারি মাসের 1 তারিখ, 2 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 27 তারিখ, 28 তারিখ ও 29 তারিখ। এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। বাদবাকি জানুয়ারি মাসের 3 তারিখ, 4 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 30 তারিখ ও 31 তারিখ এই ডেটগুলির ক্ষেত্রে একটা মিশ্র প্রভাব আসতে দেখা যাচ্ছে। নমস্কার।